বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ ভিন্নধর্মী একটি গল্প নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, ক্যামেরায় আছেন নাহিদ হাসান হিমেল। যারা নিয়মিত বাংলার কৃষকের গল্প ফলো করেন, দেখেন এবং বিভিন্ন মন্তব্য করেন, তাদের জন্য আজকে এই গল্পটি, যে মৎস্য চাষের উপর এই গল্পটি একটি ভিন্ন মাত্রা যোগ করবে। মৎস্য চাষ অনেক লাভজনক পেশা হওয়ায় এখন ভিন্ন পেশার মানুষও যুক্ত হচ্ছেন মৎস্য চাষে। এতে করে বাণিজ্যিক ভিত্তিতে মৎস্য চাষে বিনিয়োগের পরিমাণ দিন দিন বাড়ছে। এমনি এক উদ্যোক্তা সীমান্তর জেলা হিসাবে পরিচিত সাতক্ষীরা জেলার মনিরুজ্জামান বাবু। তিনি বড় পরিসরে সমন্বিত মৎস্য চাষ করে সফল উৎপাদনে অল্প দিনেই পেয়েছেন দারুণ সাফল্য। সমন্বিত মৎস্য চাষ করছেন মনিরুজ্জামান বাবু। তিনি সাদা সোনা হিসেবে পরিচিত। বাগদা চিংড়ি, পার্শে মাছ, কাঁকড়া, গুলে মাছ ও গলদা মাছ বিভিন্ন জাতের সমন্বিত মাছের চাষ করে এলাকায় সাড়া ফেলে দিয়েছেন। তার দেখাদেখি এখন অনেকেই এই ধরনের মৎস্য চাষ করতে আগ্রহ প্রকাশ করছেন। সরজমিনে গিয়ে মনিরুজ্জামান বাবুর সাথে কথা বললে তিনি বলেন, মাছ চাষের ব্যবসা হিসাবে সর্বোচ্চ লাভের জন্য উপযুক্ত মাছ নির্বাচন করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এমন মাছ নির্বাচন করতে হবে স্থানীয় বাজারে যাদের বিশাল চাহিদা এবং উচ্চ মূল্য রয়েছে। দক্ষিণ পশ্চিম উপকূলীয় সাতক্ষীরা অঞ্চলে মাছের চাষের বহুল প্রচলিত প্রজাতি হল বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, পার্শে মাছ, গুলে মাছ এবং কাঁকড়া। এই প্রজাতির মাছ বিভিন্ন ধরনের আবহাওয়ার পরিবেশে চাষের জন্য উপযুক্ত। মাছের চাষের প্রজাতি নির্বাচন স্থানীয় সুবিধা, চাহিদা এবং দামের উপর অনেকটা নির্ভর করে এই ব্যবসা। যারা এই ব্যবসা করতে চান তারা মনিরুজ্জামান বাবুর দেখানো পথে আপনারা চলতে পারেন, তার কাছে পরামর্শ নিতে পারেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল বাংলার কৃষকের গল্প যদি আপনারা ফলো করে থাকেন তাহলে এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের সুবিধাগুলো, অসুবিধাগুলো আপনারা নিয়মিত দেখতে পারবেন। যারা এখনও এই সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বিনীত অনুরোধ করব, বাংলার কৃষকের গল্প এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সহযোগিতা করুন। ধন্যবাদ সকলকে।